কেমন আছো তোমরা? আজকে আমি রান্না করব রাজহাঁসের মাংস। কড়াতে তেল দিয়ে আমি আলু আর পেঁপেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এখন ভালো করে ভেজে নিচ্ছি তেলের সঙ্গে। আলু পেঁপে দিয়ে রান্না করব আমি আজকে রাজহাঁসের মাংস, তাই আলু আর পেঁপেটা ভালো করে ভেজে নিচ্ছি। যখন সোনালি আকার ধারণ করবে আলু আর পেঁপেগুলো তখনই নামিয়ে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, পেঁপেও ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচের মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা একটু ভেজে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর রসুন বাটা। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে পেঁয়াজ রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট দিয়ে দেব। এখানে 4টা পেঁয়াজ আর একটা রসুন বেটে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি আদা বাটা। এখানে 2 টেবিল চামচের মতো আছে আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরের গুঁড়া। 2 চামচ দিয়ে দিয়েছি আমি জিরের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। 1 চামচ জিরের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া। চামচটা আমি নিয়েছি হচ্ছে চা চামচের যে চামচ হয় সেই চামচ। জিরার গুঁড়া আরও হাফ চামচ লাগবে, তাই আরও হাফ চামচ দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 2 চামচ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব এবং দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। 1 চামচ লবণ দিলাম, মোট মোট 2 চামচ দিলাম লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি মাংসটা। মাংসর সঙ্গে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মাংস দিয়ে একসঙ্গেই কষাবো মশলাটা, কারণ রান্না করতে অনেক সময় লাগে হাঁসের মাংস। এটা হচ্ছে রাজহাঁসের মাংস। মাংসটা কষানো হচ্ছে, এখনও জল দিই নাই এখনও পর্যন্ত। এখন অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটা, যাতে করে নরম হয় মাংসটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে আবার দেখব কি অবস্থা। 10 মিনিট পরে আসছি। 10 মিনিট পরে এসে আবার দেখলাম ঢাকনা খুলে এই তো কষানো হচ্ছে। আরও একটু ভালো করে কষাইতে হবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটু কষিয়ে নিচ্ছি। এর ভিতরে এখন ভাজা আলু আর হচ্ছে ভাজা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে সঙ্গে ভালো করে কষিয়ে নেব মাংসটা। 10 মিনিট পরে আবার আসছি। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল ফুটিয়ে উঠেছে। এখন এই গরম জলটা আমি মাংসের ভিতরে ঢেলে দিব। জলটা ঢেলে দিয়েছি। এখন জলটা টানা অবধি অপেক্ষা করবো। মাংসটা সিদ্ধ অনেকটাই হয়ে গেছে, আর একটু হওয়া দরকার। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা হয়ে আসছে, এখন আমি গরম মশলা দিয়ে দেব। এখানে আমি সরিষার তেল নিয়েছি, সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়োটা। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন আমি গরম মশলাটা এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা আমার রান্না হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করতে পারেন, হয়তো ভালো লাগবে। গরম গরম হাঁসের মাংস রান্না করে ভাতের সঙ্গে পরিবেশন করুন। ধন্যবাদ সবাইকে।